সম্মানিত দর্শক, আপনারা প্রাচীনকালের বই পুস্তক ছবিতে দেখেছেন রাজা বাদশারা এরকম আলিশান কতগুলো ডিজাইন করে তাদের বাড়িঘর কিন্তু নির্মাণ করত। ডিজিটাল যুগের মধ্যে মানুষ এই ঐতিহ্য কিন্তু হারিয়ে ফেলেছিল। মিডিয়াতে বিভিন্ন ফেসবুক, ইউটিউবে আমরা দেখতে পাই জিপসামের অসাধারণ ডিজাইনগুলো।
সৌদি আরবের আকর্ষণীয় অ্যারাবিয়ান ডিজাইন শিখে এখন বাংলার দক্ষিণ চট্টলার সাতকানিয়া কেরানীহাটে জিপসাম ডেকোরেশনের একমাত্র দোকান দিয়ে চকরিয়া থেকে পটিয়া, বাঁশখালী থেকে মহেশখালী শৌখিন মানুষের স্বপ্ন পূরণ করে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে মদিনা প্রবাসী মোহাম্মদ জুবাইর।
এখন একজন থেকে আমরা শুনলাম রাজশাহী থেকে মিস্ত্রি এনে আমাদের চট্টগ্রামের মধ্যে শান শওকতওয়ালা বাড়ি তৈরি করেছেন, এরকম ডিজাইন করেছে। তো রাজশাহী থেকে এনেছে আমাদের জুবাইর ভাই, কিন্তু ওনার এই মানুষের কথা মাথায় রেখে আমাদের একদম দোরগোড়ায়, একদম কেরানীহাটের ব্যস্তময় একটি প্রসিদ্ধ একটি স্থান, রাস্তার মাথা, এটা কি থাকবে নাকি আপনি যখন মদিনা যাবেন ওগুলো নিয়ে যাবেন একদম?
না না না, আমি তো এখানে মূলত এখানে চলে আসছি, চলে আসার পরে মদিনা যাবো শুধু উমরা করার জন্য, ঠিক আছে? বিষয়টা ঠিক আছে, ওকে আছে, মদিনায় যাবো, চলে আসবো। আর হচ্ছে যে এখন ওই দোকান খোলার পর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাজ পেয়েছি। কাঞ্চনা পেয়েছি, সাতকানিয়া কাঞ্চনা, তারপরে গারিঙ্গিয়া মাদ্রাসা ওইদিকে, চকরিয়া, তারপরে হচ্ছে পটিয়া, আলহামদুলিল্লাহ অনেক কাজ পাইছি ইনশাল্লাহ।
দক্ষিণ চট্টগ্রামের চকরিয়া পর্যন্ত আপনাদের।
মানে পটিয়া থেকে চকরিয়া পর্যন্ত যতটুকু সার্ভিস ইনশাল্লাহ দিয়ে যাব।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন দক্ষিণ চট্টলার অর্থাৎ চকরিয়া থেকে আপনার পটিয়া, পটিয়া থেকে চকরিয়া, এদিকে পুরো এরিয়াতে কিন্তু ওনারা সাজিয়ে গুছিয়ে ঘরগুলো আপনাদেরকে তৈরি করে দেবেন সহজে সাশ্রয় মূল্যে। খুব সুন্দর ডিজাইন। এটা টেকসই কেমন হবে?
টেকসই হচ্ছে যে আপনার সিমেন্টের উপর গ্যারান্টি, আপনি ছাদের সিমেন্ট যতগুলো গ্যারান্টি আছে অতটুকু আমার গ্যারান্টি আছে। সিমেন্ট আমার তো সিমেন্ট না না না, কোনো সিমেন্ট আপনি হাতে হাতে আপনি মারতে পারবেন, লোহা দিয়ে ভাঙতে হবে,
এখানে কোনো ফুলা তোলা নাই, লোহা দিয়ে ভাঙতে হবে।
ওয়াল স্টিকার লাগাতে পারেন।
দেওয়ালের মধ্যে ওয়াল স্টিকার এগুলো লাগাইবেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
ওয়াল স্টিকার আপনার ক্যাটালগ আছে, যদি বলে ক্যাটালগে যাবো। আর হচ্ছে যে ফোর সিলিংও করা যাবে।
দর্শক, আপনারা এই যে ওয়ালের মধ্যে যে রেক্সিনগুলো লাগাই এগুলো কিন্তু অত্যন্ত চমৎকার, খুব সুন্দর। আপনারা এই যে দেওয়াল দেখতেছেন, দেওয়ালের মধ্যে ময়লা আবর্জনা লাগার সুযোগ আছে। এগুলো ময়লা আবর্জনা লাগলে পরে এগুলো আর উঠবে না। এই যে এই রেক্সিনগুলো কিন্তু লাগালে পরে এই রেক্সিনগুলো যেভাবে সুন্দর আছে, গ্যারান্টি যতদিন আছে প্রায় 10 বছর পর্যন্ত একই ধরনের ডিজাইন সুন্দরভাবে রঙও যাবে না, ক্ষয়ও হবে না, বিশৃঙ্খলা হবে, সৌন্দর্য রক্ষা হবে। কারুকার্যগুলো অসাধারণ জিনিস। আমরা প্রথমেই এখানে দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আপনারাও আসবেন। এই যে ভিডিওগুলো যারা দেখবেন নাম্বার দেওয়া হবে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কেরানীহাটে চলে আসবেন। কেরানীহাটের রাস্তার মাথায় দোতলার উপরে এই দোকানটি। আপনাদের ঘর, আপনাদের বাড়ি, অফিস, আপনার রুম, দোকানপাট সাজাতে পারবেন, মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করতে পারবেন, অসাধারণভাবে আপনার শান শওকতওয়ালা বাড়ি ঘর তৈরি করতে পারবেন এই সহজে এখানে কেরানীহাটে এসে।